শ্রীমদ্ভগবত গীতা চতুর্থ অধ্যায়। এই অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ এখনও পর্যন্ত 12 রকমের যজ্ঞানুষ্ঠান, জ্ঞানযজ্ঞ ও দ্রব্যযজ্ঞের ভেদগুলি বুঝিয়েছেন। এবার তিনি এগুলির ফলের বর্ণনা করেছেন। বাস্তবে সকল যজ্ঞের উদ্দেশ্যই হল কর্ম ও প্রকৃতি হতে সম্পর্ক বিচ্ছিন্ন করা। যজ্ঞের আগুনে আহুতি দিলে আহুতি প্রদত্ত বস্তুগুলির আর নিজস্বতা বজায় থাকে না, সবই আগুন হয়ে যায়। এইভাবে লোকহিতার্থে কৃত কর্মসহ সকল বিষয়বস্তু পরমাত্মাতে আহুতি দিলে পরিণামে সমস্ত কিছুই পরম আত্মাস্বরূপ হয়ে যায়। ভগবান বলেছেন, লোকসংগ্রহ, যজ্ঞার্থ কর্ম, লোকহিতার্থে কর্ম, এ সকলই যজ্ঞে রূপান্তরিত হয়। কর্মে আবদ্ধ না হবার, সংসারে আবদ্ধ না হবার ও জন্ম মৃত্যুচক্রে আবর্তিত না হবার সাধনই হল যজ্ঞ। বিনাশশীল বস্তুর ভোগের কামনা, বাসনা, আসক্তি মনমধ্যে পোষণ করে বড় বড় ঘটা ও আড়ম্বর সহ লোক দেখানো অভিপ্রায় নিয়ে যজ্ঞ পূজা প্রভৃতিতে কোনো লাভ হয় না, বরং ক্ষতিই হয়। আবার যিনি যজ্ঞই করেন না, তার ইহলোক ও পরলোক দুটিই দুঃখময় ও শোকময় হয়ে ওঠে। শাস্ত্রবিধিসম্মতভাবে যিনি যজ্ঞ দ্বারা সংসার বন্ধন ছিন্ন করেছেন, তিনি তত্ত্ববিদ, তাকে যজ্ঞবিদ বলা হয়। তিনি যজ্ঞ প্রভাবে সমস্ত পাপ ক্ষয় করেন এবং যজ্ঞান্তে চিত্তপ্রসাদরূপ অমৃত ভোজন করে সত্য শুদ্ধি লাভ করেন, জ্ঞান প্রাপ্তি করেন এবং ব্রহ্ম প্রাপ্তি করেন। তিনি সংসার হতে মুক্তি লাভ করেন। মানুষ স্বরূপত অমর মরণশীল প্রকৃতির সাথে নিজ সম্পর্ক মেনে নিয়ে মৃত্যুকে অনুভব করেন। প্রকৃতির বস্তু প্রকৃতিকে ফিরিয়ে দিলেই ওই মেনে নেওয়া সম্পর্কের আবরণটি খসে পড়ে। মানুষ অর্থাৎ জীবাত্মা তখন সহজেই তার নিত্য প্রাপ্য পরমাত্মাকে পেয়ে থাকেন। মৃত্যু নয়, তিনি অমৃতত্ব অনুভব করেন। ওম কৃষ্ণায় নমঃ। বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এইভাবে প্রত্যেকটি অধ্যায়ের বিশ্লেষণ সুন্দর সহজভাবে পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করতে ভুলবেন না।